ভর্তি থাকাকালীন সমস্ত রকম নিরাপত্তা বা সুরক্ষা পেয়ে থাকেন একজন রোগী, কিন্তু পথমধ্যে অযথা ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা জনিত কারণে সুস্থ বা অসুস্থ হলে সেই রোগী বা দুর্ঘটনাগ্রস্ত মানুষকে কিভাবে নিরাপত্তা বা সুরক্ষা প্রদান করা হবে,
মূলত সেই বিষয়গুলি নিয়েই গুডেজ হাসপাতালের কর্ণধার সোমা চক্রবর্তী আলোকপাত করলেন।
সেফটি ডেতে আমার একটা উপহার এই সকল ট্রাফিক যারা রয়েছে, ভাইরা রয়েছে, বোনেরা রয়েছে, তাদের জন্য, সেখানকার ট্রাফিক ওসির জন্য, সবার জন্য আমার এই কীভাবে তারা প্রিকশন নেবে to bring the patient in hospital, তো কত দ্রুত আনতে পারবে, তার আওয়ারটা কী হবে, কীভাবে একটা পেশেন্টকে আনবে। যেমন ধরুন একটা হ্যাং করা পেশেন্ট দেখতে পাচ্ছে যে তাকে ঠিক টাইমে গিয়ে যদি নামিয়ে নেয়, পেশেন্টকে নামিয়ে নেয়, তাহলে কিন্তু তাকে কিভাবে আনতে হবে।
প্রতিটি হাসপাতালের পার্শ্ববর্তী থানা এবং পুলিশ প্রশাসন কর্তাদের সহযোগিতা ও মানবিক কাজে লাগানোটাই মূলত প্রাধান্য দিতে চান হাসপাতালের শহর প্রতিষ্ঠাতা এবং ম্যানেজিং ডিরেক্টর সোমা। পুলিশের ভ্রাম্যমাণ গাড়ি এবং ট্রাফিক পুলিশ কিভাবে দুর্ঘটনাগ্রস্ত রোগীকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এসে নিকটবর্তী হাসপাতালে সুচিকিৎসার বন্দোবস্ত করবেন তার জন্য বিশেষ উপহার তুলে দিলেন সভা চক্রবর্তী।
সব দিক থেকে বিচার করলে রোগী সুরক্ষা দিবসের সার্থকতা তুলে ধরাই ছিল আজকের গুডেজ হাসপাতালের প্রশংসনীয় উদ্যোগ।
কলকাতা থেকে রাজেন বিশ্বাসের রিপোর্ট, big news Bangla.